চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের ৪৪তম বার্ষিক সাধারণ সভা ২৮ জুন শনিবার বিকাল ৩টায় হাসপাতাল লেকচার গ্যালারিতে অনুষ্ঠিত হয়েছে। হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে সভার শুরুতে বিগত এক বছর কার্যকালে যেসব বিশিষ্ট ব্যক্তিবর্গ, হাসপাতালের আজীবন সদস্য, কর্মকর্তা কর্মচারী মৃত্যুবরণ করেছেন, তাদের জন্য শোক প্রস্তাব উত্থাপন করা হয়।
নিট পরিসম্পদ হচ্ছে 2024 সালে 57 কোটি 66 লক্ষ 92,189 টাকা। 2023 সালে ছিল 56 কোটি 69 লক্ষ 24,228 টাকা। 2024 সালে মেডিকেল কলেজে আয় লিপিবদ্ধ হয়েছে 24 কোটি 6 লক্ষ 21,214, যেটি 2023 সালে ছিল 17 কোটি 59 লক্ষ 90,106 টাকা। আগামী 2025-26 অর্থ বছরের জন্য আমাদের বাজেট বরাদ্দ। আমাদের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের জন্য আগামী অর্থ বছরের জন্য রাজস্ব খাতে বাজেট দিয়েছি 24 কোটি 4 লক্ষ 10 হাজার টাকা। আর ব্যয়ের বাজেট মূলধনী খাতে আমরা দেখিয়েছি 10 কোটি 90 লক্ষ টাকা। এবং বাজেট রাজস্ব খাতে আমাদের আয় 24 কোটি টাকা দেখালেও ব্যয় দেখাতে হয়েছে 35 কোটি 45 লক্ষ 40 হাজার টাকা। এটার কারণ হচ্ছে আমাদের এখানে মূলধনী খাতে 10 কোটি 90 লক্ষ টাকা ঘাটতি বাজেট উপস্থাপন করছি। রাজস্ব খাতে আমাদের 11 কোটি 41 লক্ষ 30 হাজার টাকা ঘাটতি আমরা উপস্থাপন করছি আপনাদের সামনে। মোট মেডিকেল কলেজে এবার ঘাটতি হবে 22 কোটি 31 লক্ষ 30 হাজার টাকা। কারণটি হচ্ছে এত টাকা কেন ঘাটতি? আমরা আমাদের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের জন্য নতুন একাডেমিক ভবন করব, যেটা করতে প্রায় 140 কোটি টাকা আমাদের খরচ হবে।
হাসপাতালের কার্যনির্বাহী কমিটির জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম আজাদের পক্ষে 2024 সালের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেন জয়েন্ট জেনারেল সেক্রেটারি মোহাম্মদ জাহিদুল হাসান। প্রতিবেদনে তিনি হাসপাতালের সার্বিক কার্যক্রম, বিগত বছর কার্যকালে বিশেষ অর্জনসমূহ আজীবন সদস্যদের উদ্দেশ্যে তুলে ধরেন। সভায় কার্যনির্বাহী কমিটির ট্রেজারার অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ 2024 সালের হাসপাতালের নিরীক্ষা প্রতিবেদন, 2025-26 সালের বাজেট উপস্থাপন করেন। এছাড়া মেডিকেল কলেজ ফিনান্স কমিটির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন মেডিকেল কলেজের 2024 সালের নিরীক্ষা প্রতিবেদন, 2025 ও 2026 সালের বাজেট উপস্থাপন করেন। সভাতে উভয় অডিট প্রতিবেদন এবং বাজেট সর্বসম্মতিক্রমে অনুমোদিত হয়। ট্রেজারার 2024-2025 অর্থ বছরের জন্য রহমান রহমান হক অ্যান্ড চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানিকে অডিটর হিসেবে নিয়োগ দেওয়ার জন্য সভাতে প্রস্তাব করেন। প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে অনুমোদিত হয়।
আমাদের 2024 অর্থ ইয়ার জন্য আমরা যে বার্ষিক সাধারণ সভাটা হবে, এটা আমরা লিখিত প্রতিবেদন আপনাদের বইয়ে আমরা উত্থাপন করেছি।
1050 শয্যা বিশিষ্ট মা শিশু ও জেনারেল হাসপাতাল, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ, চট্টগ্রাম মা ও শিশু শামসুন্নাহার খান নার্সিং কলেজ, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল Autism and Child Development Centre, Chittagong মা ও শিশু হাসপাতাল Cancer Institute and Research Centre, Chittagong মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নিউরোসায়েন্স ইনস্টিটিউট।
23 অর্থ বছরে আমাদের নিট পরিসম্পদ ছিল 158 কোটি 49 লক্ষ 93 হাজার 43 টাকা। আর 23-24 অর্থ বছরে আমাদের নিট পরিসম্পদ হচ্ছে 173 কোটি 13 লক্ষ 29 হাজার 494 টাকা। 22-23 অর্থ বছরে 51 কোটি 78 লক্ষ 70 হাজার 961 টাকা। আর 23-24 অর্থ বছরে 71 কোটি 96 লক্ষ 87 হাজার 340 টাকা।
উন্মুক্ত আলোচনায় হাসপাতালের সার্বিক কার্যক্রম নিয়ে আলোচনা করেন কার্যনির্বাহী কমিটির সাবেক সদস্য প্রফেসর ডাক্তার কামরুন্নেসা রুনা, হাসপাতালের সাবেক পরিচালক প্রশাসন, আজীবন সদস্য লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত নজরুল ইসলাম, আজীবন সদস্য শাহ আলম চৌধুরী, মীর মোহাম্মদ মহিউদ্দিন, ইমদাদুল আজিজ চৌধুরী, ওয়াজিউল্লাহ বাদল, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ আব্দুস সবুর, শফিউল খুদা চৌধুরী তুহিন, মোহাম্মদ ফজলুর রহমান মজুমদার সহ আরও অনেকে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কার্যনির্বাহী কমিটির vice president doctor AKM Fazlul হক। সভায় 43তম বার্ষিক সাধারণ সভা কার্যবিবরণী উপস্থাপন করা হয় এবং তা অনুমোদিত হয়।
মা ও শিশু হাসপাতাল খুব উন্নত করছে, সব দিকে এনআইসিইউ, আইসিইউ।
করোনাকালীন সময়ে বাংলাদেশের মধ্যে চট্টগ্রামে এই মা ও শিশু হসপিটাল যে সেবা দিয়েছে, সেজন্য সারা বাংলাদেশের মানুষের, বিশেষ চট্টগ্রামের মানুষের তারা প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে স্পেশাল একটু ট্রিটমেন্ট পায়, সেজন্য আমি তাদের প্রতি অনুরোধ জানাবো একটি বিশেষ ব্যবস্থা নেওয়ার জন্য।
আমাদের সম্প্রতি আমরা একটি এলুমনাই অ্যাসোসিয়েশন গঠন করেছি। আমাদের প্রথম ব্যাচ থেকে শুরু করে আমাদের 13তম ব্যাচ পর্যন্ত এর সদস্য আছে এবং আমরা চাই আমাদের সাথে যারা বর্তমানে রানিং ইসি কমিটিতে আছেন, তাদের একটি যোগ সাজিশের মাধ্যমে।
সভাতে আজীবন সদস্যবৃন্দ হাসপাতালের চিকিৎসা সেবার মান বৃদ্ধি, আজীবন সদস্যদের চিকিৎসা সেবাসহ বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধি করার পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের নানাবিধ সুযোগ সুবিধা বৃদ্ধির বিষয়ে মত প্রকাশ করেন। জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম আজাদ আজীবন সদস্যদের বিভিন্ন প্রশ্নের জবাব প্রদান করেন এবং যে সকল বিষয় সভায় উপস্থাপিত হয়েছে তা পর্যায়ক্রমে বাস্তবায়নের আশ্বাস প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন কার্যনির্বাহী কমিটির vice president doctor Mohammad Parvez Iqbal Sharif, organising secretary Mohammad Sagir, sports and cultural secretary doctor Fazal Karim Babul, donor সদস্য মোহাম্মদ হারুন ইউসুফ, ইঞ্জিনিয়ার লায়ন মোহাম্মদ জাভেদ আফসার চৌধুরী, কার্যনির্বাহী কমিটির সদস্য তারিকুল ইসলাম তানভীর, প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্বাস উদ্দিন, মোহাম্মদ সাইফুল আলম, ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন ডালি, ডাক্তার মোহাম্মদ সরওয়ার আলম, ডাক্তার মোহাম্মদ ইউসুফ, ডাক্তার শাহনওয়াজ সিরাজ মামুন, মোহাম্মদ আবুল হাশেম, চমাশিহা মেডিকেল কলেজের উপদেষ্টা প্রফেসর ডাক্তার ASM Mustaq Ahmed, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল প্রফেসর অসীম কুমার বড়ুয়া, হাসপাতালের পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor AKM Ashraful Karim, উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ বিপুল সংখ্যক আজীবন সদস্য, দাতা সদস্য অংশগ্রহণ করেন। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.